বাক্রাতুণ্ড মহাকায় সূর্য কোটি সমাক্রভা নির্বিঘ্নম ক্রুমে দেব সর্বার সুসর্পদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশজির জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ তেসরা মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে উনিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কাল পুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এ ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী একটি ভিডিও হতে চলেছে ভিডিও এবং আলোচ্য বিষয় হতে চলেছে অবশ্যই বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি নিষ্ঠা এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে মনাম্বিত হয়ে চলতে সক্ষম হবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ সময় বিফলে যাবে না তো সেহেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজী এবং শনি মহারাজের কৃপায় সমগ্র বাধাতল থেকে বাধা বিপত্তি খাড়া সকল বিপত্তি কিন্তু দূরীভূত হবে আপনাদের বর্তমান সময়গুলি ন্যায় সফল সংগঠিত সুপ্রাপ্ত করবে আপনারা প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই ভগবানের নাম স্মরণ করে চলুন প্রত্যেকটা কাজে এগিয়ে যান অবসম স্থাপত্য আপনারা নিয়ন্ত্রিত এনে চলতে পারবেন তাছাড়া বন্ধুরা ভিডিওটি আপন জনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে পাশে থাকা ক্লিক অবশ্যই সিলেক্ট করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাগম তথা পঞ্জিকা সম্পর্কে তো আজ শুক্ল পক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পুনর্বসু আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী সময়কালে গড় করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সূর্য তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট দশ সেকেন্ড থেকে এবং সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতান্ন মিনিট এবং পনেরো সেকেন্ড অব্দি আজকে চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি অর্থাৎ বন্ধুরা মিথুন রাশিতে আজকে বর্তমানে চন্দ্র অবস্থান তথা গোচর করবে। তো চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে তেত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে রাত্রি বারোটা বেজে ছাপান্ন মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের দিনে শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সময় তথা দুষ্ট সময়টি হচ্ছে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট দশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে বত্রিশ মিনিট তেইশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে অবশ্যই চলবেন তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় কাল এবং বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ঊনপঞ্চাশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সে অতি বিলম্ব না করে চলুন মূল আলোচ্য বিষয়ে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের একাদশতম এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাগণদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রেখি আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময় ভাবে কাটতে চলেছে আজকের দিনে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে চলত যে সমস্যাগুলি ছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে চলেছে ভাই বোনেদের মধ্যে যে সম্পর্কগুলি চলছিল সেগুলি দূর হয়ে যাবে বিশেষ করে যে সমস্যাগুলি চলছিল সম্পর্কের মধ্যে সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে শিক্ষা সংক্রান্ত বিষয় ভাই বোনেরা সহযোগিতা করবে পরিবারে বিশেষত নতুন সদস্য আগমন নিয়ে বা আশা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পেতে চলেছে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে মিটিয়ে নিতে পারবেন এছাড়া কর্মক্ষেত্রেও আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সকল সমস্যাগুলি প্রতিনিয়ত চলেছিল বা চলরত ছিল আপনাদেরকে নিয়ে বিশেষত সেই প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি কিন্তু আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন এবং পরিবারে কোনো বিশেষত নতুন কোনো আগামী দিনে অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকের দিনে বিশেষত আলোচনা বৃদ্ধি হতে পারে এমনকি কিছু পূজা অর্চনা ওজ কিন্তু বিশেষ যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মেলতে পারে বিবাহের জন্য আপনাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি বলি আপনাদের কর্মের জীবনের কথা তাহলে সেক্ষেত্রে আপনারা যারা চাকুরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত মধুময় ভাবে কাটতে চলেছে যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু কাটতে চলেছে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালো কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে সেক্ষেত্রে এই সকল দিকে একটু পর্যবেক্ষণ করে চলতে হবে আপনাদের তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ পথে অগ্রগতি করলে নিজেদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি হচ্ছে সময়ের মধ্যে আপনাদের ক্ষেত্রে যদি কাজ বা সুসম্পন্ন প্রত্যেকটি কাজ যদি করতে চান সেক্ষেত্রে আজকের দিনে কিন্তু আপনারা যে কোনো কাজ সময়ের মধ্যে পুরোপুরি পূরণ করতে পারবেন এবং প্রত্যেকটি দিক থেকে কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকেও কিন্তু আজ ভালো খবর খবর আসতে পারে অর্থাৎ আপনারা কিন্তু অ্যাডভান্স আগে থেকে রেডি হয়ে যান আপনারা যারা রাজনীতিবিদ বা রাজনীতিবিদ মানুষজন যারা রয়েছেন আপনারা কিন্তু রাজনৈতিক দিক থেকে আজ ভালো সুখবর প্রাপ্তি করতে চলেছেন জীবনে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছিলেন কিংবা আইন কোনো সমস্যায় যুক্তি রয়েছেন যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো যাবে সেক্ষেত্রে কিছুটা কিছু না কিছু আপনারা সুযোগ সুবিধা বা ভালো সুখবর পাবেন যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারতেন না সেক্ষেত্রে অর্থ বাঁচাতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধের জন্য সময়টা কিন্তু মোটামুটি ভাবে হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ রয়েছে আজকের দিনে যারা পুরাতন রোগী রয়েছে না ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার ত্রুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আজকের দিনে আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে প্রত্যেকটি দিক থেকে এবং আপনারা যারা বিশেষত আপনারা যারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানির ব্যবসায় রয়েছেন আপনারা কিন্তু এই আজকের দিনটিকে উপেক্ষা করে কিন্তু একটু বিশেষত নিজেদের ব্যবসাপাতির দিকে বিশ্বে লক্ষ্য নজর করে চলবেন তথা মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলবেন তাতে কিন্তু আজকের দিনে লাভপ্রাপ্তি ঘটাতে পারবেন আপনারা আপনাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ নিতে পারবে আজকের দিনে তথা লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে পূর্বে করে বসা কোনো ভালো কাজের জন্য আজকের দিনে কিন্তু বিশেষ করবে আপনাদের পরিবারের সকল বিশিষ্ট ব্যক্তি তথা লক্ষ্য করা যাচ্ছে কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরোপকালে শান্তি লাভ রয়েছে আপনাদের সন্তানদের কারণে আজকের দিনে কিন্তু বেশ পরিমাণ মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো বিশেষ সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার যোগ অর্থাৎ আপনারা যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছিলেন সুযোগ ভালো সময়ের জন্য দিনটি কিন্তু অতি হতে চলেছে আপনাদের ক্ষেত্রে আজকের দিনটি আজকের সময়টা উত্তমভাবে অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন উচ্চ পদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনকে বা জীবনে আজকে কিন্তু অগ্রগতি করতে চলেছেন তো আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ সবচেয়ে সময় হচ্ছে বা মুহূর্ত হচ্ছে দুপুর বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বিকেল তিনটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময়টি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অব্দি তো বন্ধুখন আপনারা এই অশুভ সময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন রকম কোন কাজ করতে যাবেন না তথা কোন রকম কোনো মেনে শুনে চলুন দেখবেন আজকের দিনটা কিন্তু আপনাদের অনেকটাই মুখরক ভাবে কাটবে বা অনেকটাই উপকৃতভাবে কাটবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনোনীত কাটুক ওম নমঃ শিবায়